কম দামে ভালো মানের থ্রিপিস নিয়ে ব্যবসা করতে চান, চলে আসেন বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি হাট বাবুরহাটে।
পাবেন।
একটা দোকান সাজাতে যেরকম থ্রিপিস দরকার সবই কিন্তু আমাদের কাছে আছে।
আপনারা বাহিরের কোনো থ্রিপিস বিক্রি করেন না,
না, আমরা বাইরে কোনো থ্রিপিস বিক্রি করি না, আমরা নিজেরাই তৈরি করে ওইগুলো বিক্রি করি।
তৈরি করে নিজেরাই বিক্রি করেন,
হ্যাঁ, একদম সুতা থেকে একদম প্রিন্টিং, একদম ফিনিশিং পর্যন্ত সবকিছু আমরা করে থাকি। আপনি যদি বলেন যে পুরো শোরুম থেকে 10 পিস নেবেন, 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবেন।
সর্বনিম্ন 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু।
ব্যবসা শুরু
আমাদের দামি হোক কম দামি হোক যে কোনো থ্রিপিসের ওড়নাটা থাকতেছে পাক্কা 5 হাত নামার জন্য।
পাক্কা 5 হাত নামার জন্য।
হ্যাঁ, আর প্যান্টের কাপড়টা থাকছে পাক্কা 2.5 গজ।
ওকে,
আমাদের রং কস কিন্তু 100% গ্যারান্টি।
রং চলে গেলে ফেরত।
হ্যাঁ, রং চলে গেলে ফেরত। কিন্তু রাঙ্গুলি কিন্তু নতুন ডিজাইন আসছে।
এগুলো রাঙ্গুলির নতুন ডিজাইন, এগুলো সব খুবসুরত।
হ্যাঁ, একটা কালেকশন। হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে খুব সুন্দর।
মানে এটা কি এগুলো ডিসকাউন্ট চলতেছে, মানে আলাদা আলাদা কি আপনার
এটা ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ। হ্যাঁ, আমাদের হচ্ছে মনে করেন এটা যার যেখান থেকে মনে চায়, আপনার এইখান থেকে একটা পছন্দ হয়েছে টান দিয়ে বের করে দেখবেন।
সাইড? হ্যাঁ, আচ্ছা,
আমাদের পার্ট বাই পার্ট সেক্টর করা, আমাদের প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে, এভেলেবেল কালার আছে। যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন।
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
আচ্ছা, না চিনলে এখানে এসে কল করলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ
ওকে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার বিশাল শোরুম, মানে বাবুর হাটের মধ্যে অন্যতম বিশাল শোরুম হচ্ছে আপনার ফাতেমা বস্ত্রালয়।
হ্যাঁ,
এখানে আসলে থ্রি পিসের জগতের সব ধরনের কালেকশন আপনারা পাবেন।
একটা দোকান সাজাতে যা যেরকম থ্রিপিস দরকার সবই কিন্তু আমাদের কাছে আছে।
রাইট, এগুলো কারা তৈরি করে? আপনারাই?
এগুলা আমরা নিজেরাই তৈরি করি, কারণ আমাদের নিজস্ব ডাইং আছে, নিজস্ব সবকিছু প্রসেস করে থাকি।
মানে ডাইংও আপনাদের নিজস্ব?
হ্যাঁ, একদম সুতা থেকে একদম প্রিন্টিং, একদম ফিনিশিং পর্যন্ত সবকিছু আমরাই করে থাকি।
আচ্ছা, আপনারা বাহিরের কোনো থ্রি পিস বিক্রি করেন না,
না, আমরা বাইরে কোনো থ্রিপিস বিক্রি করি না, আমরা নিজেরাই তৈরি করে ওইগুলো বিক্রি করি।
তৈরি করে নিজেরাই বিক্রি করেন।
হ্যাঁ
ওকে, তো ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারগুলো দিয়ে দিব, যোগাযোগ করে আসার জন্য শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে হবে। ভাই দেখতে পাচ্ছি দোকান ভর্তি থ্রি পিস, কিভাবে আপনি শুরু করতে যাচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে শুরু করতে যাচ্ছি, আমাদের কিন্তু কিছু কিছু কালেকশন অফার আছে, ঠিক আছে, অফার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আজকে কিন্তু এই জমজমের সেকশন দিয়ে আমরা শুরু করতেছি, কারণ জমজমে হিউজ পরিমাণ কালেকশন। তাই যে পেডির পেডি সব কিন্তু সাজানো।
রাইট, ওকে,
তারপরে ওই যে ওইদিকে মনে করেন এই র্যাক ভর্তি একদম কালেকশন, যার যেটা মনে চাই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং ওই নাম্বারে ইমো কল আছে, হোয়াটসঅ্যাপ কল আছে, ভিডিও কলের মাধ্যমে আপনার অনলাইনের মাধ্যমে আপনার কাপড় চয়েস করে নেবেন।
ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে ভাই শুরু করতে যাচ্ছি,
জমজম দিয়ে আগে শুরু করে আজকে।
হ্যাঁ জমজমের।
ওকে,
ভাই এখন তো মনে করেন গরম আছে, বৃষ্টি আছে, যেটাই হোক গরম তো বেশি, ঠিক আছে।
হুম হুম হুম
তো গরমের দিনে আরাম হচ্ছে যে জমজম।
জমজম, রাইট।
হ্যাঁ,
আপনাদের এখানে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আমাদের এখানে সর্বপিস যারা নতুন ব্যবসায়ী সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবে, 5000 টাকা ব্যবসা শুরু।
৫,০০০ টাকা হলেই হবে। আচ্ছা, ৫,০০০ টাকা হলেই নিতে পারবে।
হ্যাঁ, 5000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, হুম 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 পাক্কা ৫ হাত, এটা ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা।
এই যে দেখেন ওনাটা দেখেন, পাক্কা 5 হাত নামার জন্য। হ্যাঁ, এই যে পাক্কা 5 হাত নামার জন্য, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, এগুলো কালার ডিজাইন অনেক আছে। ওকে
হ্যাঁ, কালার ডিজাইন এভেলেবেল আছে। তারপরে কিন্তু আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা রং কস 100% গ্যারান্টি দিয়ে থাকি, এবং বডি থাকতেছে ফ্রি সাইজের, ওনাটা হচ্ছে পাক্কা 5 হাত নামার জন্য, এবং প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
ওকে, আচ্ছা, ফাইন। হ্যাঁ, এরপরে
হ্যাঁ, এরপরে আসছে এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন।
হুম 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 আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন।
এই যে দেখেন, দেখছেন আমাদের কিন্তু সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, ওনা থেকে একদম বডি পর্যন্ত সবকিছু কিন্তু ডিজিটালের।
ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ হুম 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 এই দেখেন খুবই সুন্দর নামার জন্য।
এই যে দেখেন, এই যে ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের, রং কস 100% গ্যারান্টি।
হুম হুম ওকে।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, কালেকশন আর কালেকশন, কালেকশনের সবসময় আমাদের শোরুম ভরপুর থাকে। যার যেটা মনে চাই স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হুম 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 এই দেখেন একটা কালেকশন খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, দুটি কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন,
হুম হুম এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ ওড়না, এই যে দেখেন, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামার জন্য, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজের।
এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। ওকে হুম ওকে
তো ভাই এদিকে তো দেখাইলাম যে জমজমের কালেকশন, জমজমের সেক্টরটা তো দেখছেন তো কত বড়, যার যেটা মনে চায় সবগুলো তো আর একসাথে খুলে দেখানো যাবে না।
হুম হুম রাইট।
তো নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে। আপনার যেইটা পছন্দ হয়, আমাদের ইউনিক ইউনিক ডিজাইনটা যেটা পছন্দ ওইটাই কিন্তু আপনি দেখে নিতে পারবেন একদম খুলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমাদের স্টাফ আছে, ওরা কিন্তু সর্বদাই সেবা দেওয়ার জন্য আছে, ঠিক আছে।
রাইট,
আপনি যদি বলেন যে পুরো শোরুম থেকে 10 পিস নেবেন, 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে, ব্যবসা শুরু করা যায়।
সর্বনিম্ন 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু। এই অফার ভাই আর কেউই দিব না, শুধু দিতেছে ফাতেমা বস্ত্রালয়।
রাইট, ফাতেমা বস্ত্রালয়।
হ্যাঁ তারপরে ভাই এদিকে আসেন, এদিকে কিন্তু আমাদের আরো অনেকগুলা কালেকশন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই পাশটায় নাকি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই পাশটায় এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
হুম হুম এই দেখেন।
আমাদের কিন্তু ভাই সবগুলো কিন্তু পেডির পেডি থাকতেছে।
হুম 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 এই দেখেন।
এই যে দেখেন কালামকারীর মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, এই যে দেখেন
হুম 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 দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর একটি। আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু বডি থাকতেছে ফ্রি সাইজের।
রাইট, ফ্রি সাইজ, মানে যত হেলদি হোক সে পড়তে পারবে।
হ্যাঁ ফ্রি সাইজের। হ্যাঁ এই যে দেখেন ওনাটা, ওনাটাও খুবই সুন্দর।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ রাইট,
এই যে দেখেন, এই যে আমাদের দামি হোক কম দামি হোক যে কোনো থ্রি পিসের ওনাটা থাকতেছে পাক্কা 5 হাত নামার জন্য।
এই দেখেন অনেক সুন্দর, পাক্কা 5 হাত নামার জন্য।
হ্যাঁ আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
ওকে, 2.5 গজের। ওকে হুম
হ্যাঁ তারপরে এই যে এদিকে দেখেন আরেকটা কালেকশন,
এই দেখেন আরেকটা, এটার নাম কি ভাই?
আমাদের এই যে এইখান থেকে এইখান পর্যন্ত সবই কিন্তু কালামকারী।
এগুলো সব কালামকারী।
হ্যাঁ সবই কালামকারী।
আচ্ছা আচ্ছা, মানে আলাদা আলাদা কি আপনার সেট সাইড?
আমাদের কালামকারী কিন্তু হিউজ। হ্যাঁ আমাদের হচ্ছে মনে করেন এটা যার যেইখান থেকে মনে চায়, আপনার এইখান থেকে একটা পছন্দ হয়েছে টান দিয়ে বের করে দেখবেন।
হুম আচ্ছা ওকে
আমাদের পার্ট বাই পার্ট সেক্টর করা, যে এটা কালামকারী, ওইটা বিপুল বোরিং, ওইটা খুবসুরত, ওইটা মাহেশ্বরী।
রাইট, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চারটা করে কালার থাকতেছে।
এই যে দেখেন কালেকশন, আমাদের প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকতেছে। হ্যাঁ 4টা করে কালার থাকতেছে।
রাইট ওকে,
আর এই যে দেখেন ওনাটা,
আচ্ছা ওড়নাটা দেখা দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে দেখেন খুবই সুন্দর একটি কালারের মধ্যে ওনাটা।
হুম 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 ওকে, এরপর
তারপরে এই যে আরেকটা কালেকশন কালামকারীর মধ্যে, হ্যাঁ black and white.
কালামকারীর মধ্যে আরেকটা কালেকশন দেখা দিচ্ছি, দেখেন Black and white.
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে বডিতে থাকতেছে ফ্রি সাইজে, ঠিক আছে।
এই দেখেন খুবই সুন্দর। ওকে হুম হুম হুম
এই যে ওনাটা দেখেন,
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন ডিজাইন।
এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা নাকি? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। হ্যাঁ, এরপরে কোনো পাকা 5 হাত নামাজ ওড়না।
পাকা 5 হাত নামার জন্য। তো এইগুলো থাকতেছে আমাদের কালামকারী।
ওকে, কালামকারী, কালামকারীর পরে এরপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, কালামকারীর পরে আমরা দেখাচ্ছি খুবসুরত।
খুব সুরত।
হ্যাঁ খুবসুরত, গরমের আরাম যেটা একবারে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, খুব সুরতটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
হ্যাঁ খুবসুরত, এই যে খুবসুরত দেখেন, এই যে একটা কালেকশন।
ওকে, এগুলো সব খুব সুরত।
হ্যাঁ এগুলো সবগুলো হচ্ছে খুবসুরত।
মানে এটা কি 650 টাকা থ্রি পিস, 550 টাকা ডিসকাউন্ট চলতেছে,
হ্যাঁ এটা ডিসকাউন্ট চলতেছে।
এগুলো ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ এগুলো ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা ওকে, এই দেখেন, এটা খুব সুরত।
এই যে খুবসুরতের কালেকশনটা দেখেন, এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে বডি কাপড়টা, খুবই সফট কাপড়ের মধ্যে, যারা পরবে খুবই আরামদায়ক।
খুবই সফট। হুম হুম, ওয়াও।
এই যে দেখেন, পরেরটা হচ্ছে প্যান্টের কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু থাকতেছে প্রিন্টের।
প্রিন্টের। ওকে,
যদি কেউ চায় যে আমি প্যান্টের কাপড়টা বডি বানাবো, ওইটাও বানাইতে পারে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে।
করতে পারেন।
আর ওনাটা থাকতেছে কাতানের মধ্যে। এই যে হ্যাঁ কাতান ওড়না।
কাতান ওড়না। আচ্ছা, এটা হচ্ছে আপনার কাতান ওড়না, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন সবগুলো কিন্তু থাকতেছে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাকা 5 হাত নামার জন্য দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা কালেকশন।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখাই।
এগুলো আপনার দেখা যায় সর্বনিম্ন আপনার নিতে হবে 10 পিস, 10টা 10 ডিজাইন থেকে।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন 10 পিস নিবে তো, পুরো শোরুম থেকে ভাই 10 ডিজাইন 10টা নিবে। এই যে হ্যাঁ
মানে পুরো শোরুমে 1 লক্ষ থ্রি পিস আছে, এখান থেকে আপনি 10 পিস বাইসা নেবেন নাকি?
হ্যাঁ এই যে দেখেন খুবসুরতের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন।
এই দেখতে পাচ্ছেন। ওকে, রাইট। মানে এটা শোরুম বলতে কি, এটা থ্রি পিসের সুপার শপ।
হ্যাঁ হ্যাঁ সুপার শপ, যার যেটা মনে চায়।
আপনি এসে আপনি হ্যাঁ দেখে দেখে ধরে ধরে নিয়ে যাবেন।
এই যে দেখেন প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়টা, আর নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
ওকে, এই দেখেন, হুম হুম, চমৎকার, ফাইন। হাতের কাপড়টা দেওয়া আছে। ওকে,
আর এই যে ওনাটা দেখেন সবগুলোই কিন্তু থাকতেছে কাতানের মধ্যে।
কাতান ওড়না, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর কাজ করা ডিজিটাল প্রিন্টের সবগুলা।
ওকে,
আর ভাই আরেকটা জিনিস আছে কম প্রাইসের মধ্যে, কাশ্মীরি কাজ।
কাশ্মীরি কাজ। ওকে,
হ্যাঁ কাশ্মীর কাজ, এই যে দেখেন
এই দেখেন,
অল ওভার কিন্তু বডিতে কাজ করা আছে। এই যে দেখেন খুবই খুবই সুন্দর কাজ করা আছে বডিতে, নিচে প্যানেলেও কাজ করা আছে।
এই দেখেন অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট, প্যানেলে আছে। ওকে,
আর এই যে ওনাটা দেখেন, ওনাটা থাকতেছে প্রিন্টেড।
হুম হুম হুম, রাইট, এটা হচ্ছে আপনার প্রিন্টের।
এই যে দেখেন হ্যাঁ প্রিন্টেড ওনাটা থাকতেছে প্রিন্টেড, পাকা বাচ্চা নামার জন্য। প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
রাইট,
আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের রং কস কিন্তু 100% গ্যারান্টি।
রং চলে গেলে ফেরত,
হ্যাঁ রং চলে গেলে ফেরত। আর এই যে ভাই আসছি অফার,
এটা হচ্ছে অফার। ওকে, হ্যাঁ, ওকে,
বিগ অফার ভাই। আগে পূর্বে প্রাইস ছিল 650 টাকা, এখন প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে 550 টাকা।
550 টাকা।
প্রত্যেকটা পিসে কিন্তু 100 টাকা করে ছাড় পাইতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো 100 টাকা করে ছাড়।
এই যে হ্যাঁ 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 550।
আগের দাম ছিল 650, এখন হলো 550।
এই যে দেখেন এটার কালেকশনটা,
ওকে, হুম হুম হুম, এটা কি ফেব্রিক্স দিয়ে করা হয়েছে?
এটা ভাই একটু সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে, রাইট, বিপুল বোরিং।
হ্যাঁ সিল্কের মধ্যে বিপুল বোরিং।
হ্যাঁ,
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস বোরিং এর কাজ করা আছে, ঠিক আছে?
হুম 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 হুম, বুঝতে পেরেছি।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে সাইডে।
হুম হুম, ব্যাক সাইডটা হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ আর এই যে ওনাটা দেখেন, ওনাটা তো কিন্তু কাজ করা আছে।
ওকে, আচ্ছা, ওড়নাতেও কিন্তু আপনার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওনাটা তো কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
রাইট, খুব সুন্দর। হ্যাঁ,
আর প্যান্টের কাপড়টা হচ্ছে পাক্কা 2.5 গজের।
পাকা 2.5 গজ।
হ্যাঁ পাক্কা 2.5 গজের। এই যে আরেকটা কালেকশন দেখেন,
ওকে, আরেকটা কালেকশন দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন চমৎকার।
এই যে দেখেন ব্লু কালারের মধ্যে দেখেন সব ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস বোরিং এর কাজ করা আছে।
হুম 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 বোরিং এর কাজ করা আছে। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হলো ব্যাক সাইডটা।
হ্যাঁ
ওকে, এগুলো হচ্ছে মাত্র 550 টাকা করে।
হ্যাঁ, 550 টাকা।
এগুলোতে অফার চলতেছে, এই থ্রি পিস গুলোতে অফার চলতেছে, 550 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ, আর এই যে দেখেন ওনাটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে।
কাটওয়ার্কের কাজ করা আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, খুবই সুন্দর একটি ডিজাইন, এভেলেবেল কালার আছে, যার যেটা মনে চায় অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম হুম
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
রাইট, একদম বাসায় পাঠায় দেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা হচ্ছে বিন সাইড।
আচ্ছা ওকে, হ্যাঁ এগুলো কি মাইসুরি বিন সাইড, সরি। আচ্ছা এগুলো আর এগুলো
হ্যাঁ, বিন সাইড। এটার পূর্বে প্রাইস ছিল 650 টাকা, এখন প্রাইস কিন্তু চলে আসছে 480 টাকা।
650 টাকা থ্রিপিস 480।
হ্যাঁ, 480।
আচ্ছা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে।
এগুলো বিন সাইড।
হ্যাঁ, বিন সাইড, এই যে দেখেন।
ওকে, এগুলো হচ্ছে বিন সাইড দেখতে পাচ্ছেন। এই দেখেন, মানে এই দোকানে ডিসকাউন্ট চলছে সব থ্রি পিসের উপরে।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন।
এই দেখেন। হুম
আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, এভেলেবেল কালার আছে, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন।
আচ্ছা ভিডিওটা বেশি করে শেয়ার দিয়ে টাইমার রেখে দেবেন।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন পাক্কা 5 হাত নামার জন্য থাকতেছে, আর এই কালার গুলো থাকতেছে এভেলেবেল।
এই দেখেন। ওকে, হুম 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 হুম
ঠিক আছে, যে আরেকটা কালার দেখাই,
আচ্ছা আরেকটা কালার দেখা দিচ্ছি আপনাদেরকে,
লাক্স কালারের মধ্যে।
এটা হচ্ছে লাক্স কালার।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন বডিটা থাকতেছে কিন্তু ফ্রি সাইজে।
এই দেখেন, ওয়াও। হুম হুম ফ্রি সাইজ বডি থাকতেছে।
হ্যাঁ, ফ্রি সাইজে থাকতেছে, আর ওনাটা থাকতেছে পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই দেখেন, এই অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা, ওনাটা খুবই সুন্দর, সফটের মধ্যে একদম বেস্ট।
রাইট, ওকে,
হ্যাঁ, তারপরে এইখানে কিন্তু আসছে মাহেশ্বরী, 750 টাকা থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন 550 টাকায়।
মাইসুরি 750 টাকা থ্রি পিস, 550।
হ্যাঁ, 550 টাকায়।
ওকে, এই কালেকশনগুলো দেখা দিচ্ছি, দেখেন।
এই যে কালেকশন দেখাই, দেখেন,
এই দেখেন,
এই যে দেখেন।
এই দেখেন খুবই সুন্দর। দেখেন 750 টাকা থ্রি পিস।
হ্যাঁ, অল ওভার আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হুম সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, আর এই যে দেখেন ওনাটা, ওনাটা তো কিন্তু সেম কাজ করা আছে।
ওকে, আচ্ছা ওড়নাটাতেও কিন্তু আপনার অল ওভার সেম কাজ করা, দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন খুবই সুন্দর। রাইট,
আর প্যান্টের কাপড়টা থাকতেছে প্রত্যেকটাই পাক্কা 5 হাত নামার জন্য।
হুম হুম 5 হাত নামাজি ওড়না। ওকে,
হ্যাঁ, পাক্কা 5 হাত নামার জন্য থাকতেছে, আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
আচ্ছা 2.5 গজা থাকতেছে। ওকে,
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা আরেকটা কালেকশন দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর, গলায় ডিজাইন করা, বডিও থাকতেছে ফ্রি সাইজের।
হ্যাঁ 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 রাইট।
হ্যাঁ, যে ওনাটা দেখেন।
আচ্ছা ওড়নাটা দেখা দিচ্ছি, দেখেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা।
হ্যাঁ
আমাদের যে কোনো থ্রি পিসের ওনাটা থাকতেছে পাক্কা 5 হাত নামার জন্য।
নামার জন্য। ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইগুলা গেলে তো অফারের, তিনটা আইটেম গেল অফারের। আমাদের কিন্তু রাঙ্গুলি কিন্তু নতুন ডিজাইন আসছে।
এগুলো রাঙ্গুলির নতুন ডিজাইন।
হ্যাঁ, আজকে সকালে কিন্তু এইগুলা আমাদের শপে আসছে, তো আজকে একটা খুলে দেখাই, এই যে দেখেন।
আচ্ছা হুম আচ্ছা এগুলো কি আজকে আসছে?
হ্যাঁ, আজকে আসছে সকালে।
আচ্ছা ওকে, এই দেখেন এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি।
হ্যাঁ, রাঙ্গুলি
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, হ্যাঁ এগুলো রাঙ্গুলি ডিজাইন, এগুলো অল ওভার প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে
রাইট
যার যেরকম মনে চায় গলা ডিজাইন করা করে নিতে পারবে, ঠিক আছে।
রাইট।
বডি থাকতেছে ফ্রি সাইজের এবং ওনাটা থাকতেছে 5 হাত নামার জন্য।
হুম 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 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ 5 হাত নামার জন্য সবগুলা থাকতেছে ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা এই দেখেন, নাইস, বুঝতে পেরেছি।
এই যে দেখেন,
এগুলো সব হলো রাঙ্গুলি।
হ্যাঁ রাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখা দিচ্ছি রাঙ্গুলির মধ্যে।
এই যে আরেকটা কালার দেখে, এই যে দেখেন,
এই দেখেন, এটাও কিন্তু রাঙ্গুলির মধ্যে আরেকটা কালার, খুবই সুন্দর।
এই যে দেখেন অল ওভার প্রিন্ট করা, যার যেইভাবে মনে চায় গলা ডিজাইন করে নিতে পারবে।
হুম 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 এই দেখেন, ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই জন্য হ্যাঁ হ্যাঁ এগুলি ছিল।
ওকে, বুঝতে পারছি। এগুলো ছিল রাঙ্গুলি। এরপর আমরা কি কি দেখবো ভাই?
এরপরে আমরা ভাই যদি এই আরামদায়ক যদি কিছু মনে করেন যে আমি আরামদায়ক কিছু ইউজ করব, তাহলে কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে ফাইন কটন।
হ্যাঁ হ্যাঁ, Fine cotton.
হ্যাঁ ফাইন কটন ডিজাইন আসছে দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ফাইন কটন দেখতে পাচ্ছেন, এগুলো নতুন ডিজাইন ফাইন কটনের, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যেটা হচ্ছে বডির কাপড়টা।
হ্যাঁ, এই দেখ বডির ফেব্রিক্সটা, ওকে, সালোয়ারটা, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ আর ওই যে নিচে আছে প্যান্টের কাপড়টা। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হ্যাঁ কালার ডিজাইন এভেলেবেল আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, এগুলোর মধ্যে আপনার কালার ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এই যে পাক্কা 5 হাত নামার জন্য, ওড়নাটা খুবই লং, ঠিক আছে।
হুম, ফাইন, ঠিক আছে।
আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা মনে চায় স্ক্রিনশট দিয়ে রাখবেন, মার্ক করে রাখবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট,
তারপরে এদিকে আছে যে ভাই সুতি কাপড়ের মধ্যে অনেকে চায় যে হালকা পাতলা কাজ করা, তো আরি কাজটা কিন্তু বেস্ট, যে কম প্রাইজের মধ্যে একটু কাজ করার মধ্যে আরি কাজটা বেস্ট।
জি, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন হোয়াইট কালারের মধ্যে ফুলগুলি ফুটে রয়েছে, সবগুলো ডিজিটাল প্রিন্ট, অল ওভার আরি কাজ করা।
রাইট রাইট, অল ওভার আরি কাজ করা থাকবে,
হ্যাঁ অল ওভার আরি কাজ করা, অল ওভার প্রিন্ট করা, যার যেরকম মনে চায় গলার কাজ করে নিতে পারবে।
রাইট।
হ্যাঁ তারপরে ওড়নাটা আছে, এই দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হ্যাঁ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কালারফুল ওড়না।
ওকে, হুম হুম,
আর প্যান্টের কাপড়টা থাকছে পাক্কা 5 হাত, পাক্কা 2.5 গজের।
পাক্কা 2.5 গজের।
হ্যাঁ পাক্কা 2.5 গজের।
হ্যাঁ হ্যাঁ,
এখন আরি কাজের আরেকটা ডিজাইন হচ্ছে যে গলা করা, একটা দেখাইলাম গলা ছাড়া, এখন একটা দেখাইতেছি গলা করা।
গলা করা, গলা করা, ওকে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে গলার প্রিন্ট করা, অল ওভার আরি কাজ করা, ঠিক আছে।
এই দেখেন, এটা হচ্ছে আপনার গলা করা। হুম হুম হুম, রাইট।
বডিতে থাকতেছে ফ্রি সাইজের। আর এই ওড়নাটা তো আরি কাজ করা,
আচ্ছা, ওড়নাতেও কিন্তু আপনার থাকবে হলো আরি কাজ করা।
হ্যাঁ অল ওভার আরি কাজ করা ওড়নাটা তো, এই যে দেখেন,
এই হুম হুম হুম, রাইট।
ঠিক আছে। প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজে। তো এদিকে আমাদের আরি কাজের হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা মনে চায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো এইগুলো
আচ্ছা, হ্যাঁ, এগুলো কিন্তু সব চিকেন কারি কাজ করা আছে।
হ্যাঁ তারপরে এদিকে আছে ভাই সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স, যারা একটু ভালো একটু গর্জিয়াসের মধ্যে,
ওকে, আর এখানে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, এক পিস থ্রি পিস নিয়ে জাস্ট এদিকে একটু চলে আসেন, আমরা স্যাম্পলটা দেখে আমরা।
হ্যাঁ যারা একটু মনে করেন যে গর্জিয়াসের মধ্যে ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
হুম, রাইট, ওকে। তো দেখেন, এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, হুম, ওকে,
এই যে দেখেন ওনাটা, ওনাটা তো কিন্তু আরি কাজ করা,
হুম, এই দেখেন, এটা হচ্ছে আপনার আরি কাজ করা, দেখেন, এই দেখেন,
হ্যাঁ আরি কাজ করা। এই যে দেখেন ওনাটা, ওনাটাও কিন্তু বেশ বড়, 5 হাত নামাজি ওড়না, অল ওভার আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের।
হুম হুম, রাইট, ওকে, হুম, এটা হচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
তারপরে আরেকটা কালার আছে, এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখেন অল ওভার কাজ করা, বডিতে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা।
এই দেখেন খুবই সুন্দর। হুম হুম ওকে,
আর এই যে দেখেন ওনাটা তো কিন্তু আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হুম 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 এই দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের। আর প্যান্টের কাপড়টা প্রত্যেকটা থ্রি পিসে থাকতেছে পাকা 2.5 গজের।
ওকে, এই দেখেন
এই যে আরেকটা কালেকশন দেখেন,
এটা হচ্ছে আপনার আরেকটা কালেকশন, খুবই সুন্দর, বুঝতে পেরেছি।
হ্যাঁ এই যে দেখছেন খুবই সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে,
আর ওনাটা দেখাই দিই, ওনাটা তো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার। হুম হুম এই দেখেন আরেক কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে।
এই দেখেন,
ওকে, এরপরে মোটামুটি সব ডিজাইনই দেখলাম, আসলে দেখালে আরো অনেক কিছু দেখাইতে পারবেন।
হ্যাঁ।
তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্স ওনাদের নাম্বারগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।